যারা অপরাধী ছিল তারা দুনিয়ায় মুমিনদের মতো হাসি ঠাট্টা করত। যখন তারা তাদের সম্মুখ নিয়ে যাতায়াত করত তখন তারা পরস্পর চোখ টিপাটিপি করত। যখন তারা নিজেদের গৃহে ফিরে যেত তখন মুমিনদের সম্পর্কে নিজেদের মধ্যে আলোচনা করে আনন্দ উপভোগ করত। যখন তাদেরকে দেখত তখন এমন বলাবলি করত, নিশ্চয়ই এরা বিভ্রান্তিতে আছে। জনমনে সংশয়, উস্কানি ও মিথ্যা অপপ্রচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষা দীক্ষার বিষয়াদি বিকৃত করে দেখানো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দীক্ষা সম্পর্কে জনমনে সন্দেহ ও সংশয় সৃষ্টি করা এবং মিথ্যা ও অপপ্রচার করা, তার শিক্ষা, ব্যক্তিত্ব ইত্যাদি সবকিছু অর্থহীন ও আজে বাজে প্রশ্নের সম্মুখীন করা। এ সবগুলো অনবরত এত ব্যাপকভাবে করা করা যাতে জনসাধারণ তার দ্বীন প্রচারের দিকে ধীর স্থিরভাবে মনোযোগ দেয় বা চিন্তাভাবনা করার সুযোগ না পায়। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, তারা বলে থাকে, এ পূর্বকালের কাহিনী যা এ ব্যক্তি অন্যের কাছ থেকে লিখে নিয়ে এসেছে, সেটাই সকাল সন্ধ্যা তার নিকট পাঠ করা হয়। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, এটা মিথ্যা ছাড়া অন্য কিছু নয় যা সে রচনা করে নিয়েছে, এজন্য তাকে অন্য কিছু লোক সাহায্য করেছে। নিশ্চয় মুহাম্মদ ও কুরআনে কোনো একজন মানুষ শিক্ষা দেয়। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের প্রশ্ন ছিল, এ ব্যক্তি কেমন রাসূল, আহার করে এবং হাটে বাজারে চলাফেরা করে। কুরআনে অনেক জায়গায় মুশরিকদের কথার প্রতিবাদ প্রতিবাদও করা হয়েছে। কোথাও প্রশ্নে উল্লেখ রয়েছে, কোথাও উল্লেখ ছাড়া তা কোথাও উল্লেখ ছাড়া তা করা হয়েছে। অতীতকালে বিরোধিতার ধূম্রজালে তৈরি। অতীতকালের ঘটনাবলী এবং উপাখ্যানসমূহ এবং কুরআনে কারিমে বর্ণিত বিষয়াদির মধ্যে অর্থহীন ঝগড়া বা প্রতিদ্বন্দ্বিতা বা ধর্মশূল সৃষ্টি করে জনমনে বাধার সৃষ্টি করা এবং মুক্ত চিন্তা ভাবনার সুযোগ না দেয়া। প্রসঙ্গক্রমে এখানে নাজর বিন হাসিরের ঘটনা উল্লেখ করা যেতে পারে। এদিকে সে কুরাইশদেরকে আহ্বান জানিয়ে বলল, হে কুরাইশ ভাইগণ, আল্লাহর শপথ, তোমাদের সম্মুখে এক মহা দুর্যোগপূর্ণ সময় উপস্থিত হয়েছে, অথচ তোমরা আজ পর্যন্ত এর কোনো প্রতিকার বা এর থেকে বাঁচার চেষ্টা কোনোটাই করতে পারোনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে যুবক ছিলেন যখন তিনি সকলের প্রিয় পাত্র ছিলেন, সবার চেয়ে সত্যবাদী ও বিশ্বাসী ছিলেন। এখন যখন তার কান ও মাথার মধ্যকার চুল সাদা হতে চলল এবং তোমাদের নিকট কিছু বাণী ও বক্তব্য উপস্থাপন করেন, তখন তোমরা বলছো তিনি একজন জাদুকর। আল্লাহর শপথ, তিনি জাদুকর নন। আমরা জাদুকর দেখেছি, তাদের ঝাড়ফুঁক ও গিরাবন্দিও দেখেছি, কিন্তু তার মধ্যে সেরকম কোনো কিছুই দেখছি না। তোমরা বলছো তিনি একজন গণক।
অথচ তাকে কাহেন বলেও মনে হয় না। আমরা কাহেন কাহেন দেখেছি, দেখেছি তাদের অসার বারম্ভতা ও উল্টাপাল্টা কার্যক্রম এবং বাকচাতুর্য, কিন্তু তার মধ্যে তেমন কিছু দেখি না। তোমরা বলছ সে কবি, কিন্তু তাকে কবি বলেও মনে হয় না। আমি কবি দেখেছি এবং কাব্যধারার হাজজ বাজজ ইত্যাদিও শুনেছি। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যা শুনেছি কোনোদিন কারো কাছেই তা শুনিনি। তার কাছে যা শুনেছি তা অদ্ভুত জিনিস। তোমরা তাকে বলছো পাগল, অথচ তাকে পাগল বলার কোনো হেতুই তো আমি খুঁজে পাচ্ছি না। আমরা অনেক পাগলের পাগলামি দেখেছি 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 তাদের উল্টাপাল্টা কার্যক্রম, শুনেছি তাদের অসংলগ্ন ও অশ্লীল কথাবার্তা এবং আরও কত কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তেমন কোনো কিছুই কোন এমন কোনো বিষয় কোনোদিনই দেখিনি। হে কুরাইশগণ, আল্লাহর শপথ, তোমরা খুব কঠিন অবস্থার মধ্যে নিপাতিত হয়েছ। খুব ভালোভাবে চিন্তাভাবনা করো, পরিত্রাণের পথ খোঁজ করো। এরপর নাজর বিন হারিস হিরাত চলে গেল। সেখানে রাজা বাদশাহদের ঘটনাবলী, ইরানের বিখ্যাত বীর রুস্তম ও প্রাচীন গ্রিক সম্রাট আলেকজান্ডারের কাহিনী কাহিনী শিখল। এসব শেখার পর সে মক্কায় ফিরে আসলো। ঘটনাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো জায়গায় আল্লাহর নির্দেশাবলী নিয়ে আলোচনা করতেন তখন এবং আল্লাহর আদেশ অমান্য করলে জাহান্নামের ভয়াবহ আযাব সম্পর্কে ভয় প্রদর্শন করতেন, তখন সে ব্যক্তি সেখানে উপস্থিত হয়ে বলতো, আমার কথার চেয়ে মুহাম্মাদের কথা উত্তম নয়? সে পারস্য সম্রাট রুস্তম ও সিকান্দার বাদশাহ আলেকজান্ডার কাহিনী শোনাতে আরম্ভ করে বলতো, বলো কোন দিক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা আমার কথার চেয়ে উত্তম? আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা সূত্রে এটাও জানা যায় যে ইসলাম বৈরিতার চরম পর্যায়ে ব্যবস্থা হিসেবে নাজর একাধিক ক্রীতদাসী রেখেছিলেন। যখনই সে জানতে পারত যে কোনো লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনি তাবলীগের প্রতি আকৃষ্ট হচ্ছেন, তখন সে লোকের জন্য এক ক্রীতদাসীকে নিয়োজিত করে দিত। ক্রীতদাসী তাকে খাওয়া দাওয়া করাতো এবং তার মনোরঞ্জন এবং গীত বাদ্য এবং অন্যান্য বিনোদনমূলক কর্মকাণ্ডের ব্যবস্থা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সে ব্যক্তি আকর্ষণ হ্রাস না পাওয়া পর্যন্ত সে একই ধরনের কাজ চালাতো। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, লোকদের মধ্যে কিছু লোক এমনও আছে যারা খেল তামাশার কথাবার্তার মাধ্যমে আল্লাহর পথ হতে বিভ্রান্ত করার চেষ্টা করে থাকে।